যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তির যে সার্কুলার সেটি প্রকাশ হয়েছে ইতিমধ্যে। এখানে বিশ নভেম্বর অর্থাৎ গতকালকে এটি প্রকাশ করা হয়েছে। তো এই বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি হতে হলে কী কী যোগ্যতা লাগবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, এমনকি কোন কোন জেলার মানুষ এই বিনামূল্যে প্রশিক্ষণের যে সার্কুলারে বা এই যে প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে পারবে, এছাড়া দৈনিক একটি একটি ফি এখানে তো ভাতা প্রদান করা হবে, তাহলে কত টাকা ভাতা প্রদান করা হচ্ছে, এমনকি যে সার্টিফিকেট দেওয়া হবে এই কোর্সের জন্য, সকল বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, এমনকি পুরো বিষয়টি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব এই বিজ্ঞপ্তি থেকে। ওকে, তো আমরা চলে যাবো মূল ভিডিওতে। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে এরকম হেল্পফুল কন্টেন্ট সকল ধরনের সাপোর্ট আমাদের এই চ্যানেল থেকে পাবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো প্রথমেই আমরা যে বিষয়টি এখানে দেখছি, যুব উন্নয়ন কর্তৃক যে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে যতগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আমরা এক একে দেখছি। এখানে আমরা আজকের এই ভিডিওতে কভার করব মূলত এটির আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কারা কারা এই আবেদনটুকু করতে পারবে, এমনকি এটাতে কি কি প্রদান করা হবে, যত ধরনের সকল সুবিধা সেই বিষয়টি। তো এখানে তারা বলেছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E-Learning and Earning Limited, Kaza I T park, সাত দক্ষিণ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত কর্তৃক পরিচালিত আগামী পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ অর্থাৎ তিন মাস দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা এখানে ব্যাপী এই প্রশিক্ষণের যে কোর্স বা প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো এখানে আমরা যে বিষয়টি জানতে পারলাম, এটি এখানে মূলত পহেলা জানুয়ারি থেকে এই যে কোর্সটি সেটা কিন্তু শুরু হবে, এমনকি এটি চলবে মার্চ মাস পর্যন্ত। তো এক্ষেত্রে তিন মাসের এটি প্রশিক্ষণ নেওয়া হবে। এখানে মূলত আটচল্লিশটি জেলার মানুষ বা নারী পুরুষ উভয় আবেদন করতে হবে। তো কোন কোন আটচল্লিশ জেলা রয়েছে, তো এই বিষয়টা আমরা একটু পরে আসতেছি। তো এখানে মূলত আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী নারী পুরুষ আবেদন করতে পারবে। ওকে, তো আমরা এখন একটু দেখছি এখানে জেলা শহর কোন কোন জেলা এখানে রয়েছে। এখানে মূলত ঢাকা বিভাগ রয়েছে। ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, এটা হচ্ছে ঢাকা বিভাগের জন্য। এমনকি ময়মনসিংহ বিভাগ থেকে আবেদন করতে পারবে। ময়মনসিংহ বিভাগ এখানে জেলা জামালপুর জেলা, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ থেকে আবেদন করতে পারবে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এমনকি রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ থেকে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ থেকে হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো এই সকল জেলাসমূহ এইখানে মূলত বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ এখানে ভর্তির জন্য এটা আবেদন করতে পারবে প্রাথমিকভাবে। তারপর আছে আবেদন কীভাবে করতে পারবেন, এই যে এখানে একটি ওয়েবসাইট রয়েছে, লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো কীভাবে আবেদন করবেন পুরো প্রসেসটা আমরা দেখাবো। তো অনলাইনে দরখাস্ত আগামী পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এটির আবেদন করতে পারবেন। সফলভাবে আবেদনকারীর এখানে এস এম এস চলে আসবে, যারা মূলত এটার কার্য ভর্তির জন্য বা লিখিত পরীক্ষা বা যেই এখানে ভাইবা নেওয়া হবে, মৌখিক পরীক্ষা নেওয়া হবে সেটার জন্য। এখানে বৈধভাবে আবেদনকারীদের আগামী বিশ বারো অর্থাৎ বিশ ডিসেম্বর তারিখে লিখিত পরীক্ষা ও একুশ ডিসেম্বরে এখানে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশ একুশ তারিখে এখানে লিখিত পরীক্ষা, এমনকি এখানে হবে মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হবে। এক্ষেত্রে লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনি যেইখানে পরীক্ষা দিবেন সেটা কিন্তু এস এম এস এর মাধ্যমে সকল কার্যক্রম সম্পন্ন করা হবে। তারপর লিখিত পরীক্ষা এমনকি মৌখিক পরীক্ষার পরবর্তী যে চূড়ান্ত হবে, যারা নির্বাচিত হবে তাদেরকে মূলত সেই তালিকাটি আগামী তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। এস এম এসের মাধ্যমে জানানো হবে যে সকল প্রার্থী নির্বাচিত হয়েছে এই কোর্সের জন্য, তাদেরকে শুধু এস এম এসের মাধ্যমে জানানো হবে। তারপর যুব উন্নয়ন অধিদপ্তর স্ব স্ব জেলায় উপপরিচালকের সভাপতিত্বে গঠিত এই কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থীর বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
নাম্বার পাঁচ, এ প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক এখানে দুশো টাকা একটি হারে যাতায়াত ভাতা পাবে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীকে এখানে যাতায়াত ভাড়া দেওয়া হবে দুইশো টাকা করে এবং সেই সাথে প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা দেওয়া হবে, দুপুরের খাবার দেওয়া হবে, এমনকি সেই সাথে বিকালের একটি স্ন্যাক্স বা নাস্তা এখানে প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষার্থীদের সনদপত্র প্রদান করা হবে। এটা খুবই একটি উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে এখানে প্রশিক্ষণপ্রাপ্ত যারা হবে তাদেরকে মূলত সকল দায়ভার তারাই কিন্তু নিচ্ছে। তো এই আবেদনটি করতে মূলত আপনাদের কোনো প্রকার টাকা পয়সা লাগছে না, এমনকি এইখানে যেই সকল জেলাগুলো এখানে রয়েছে শুধু তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে টোটাল আটচল্লিশটি জেলা রয়েছে, তো কম বেশি কিন্তু প্রত্যেকটা জেলায় এখানে রয়েছে। তো এই সকল জেলাগুলো এখান থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনের মেয়াদ হচ্ছে পনেরো ডিসেম্বর পর্যন্ত এই আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আবেদনের লিঙ্ক রয়েছে। তো আবেদনটি কীভাবে করবেন, এই যে লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু একটা ফর্ম চলে আসবে, তখন সেখানে সঠিক ইনফরমেশান দিয়ে আপনাদের আবেদনটুকু কমপ্লিট করতে পারবেন। তো আপনারা যদি চান আমরা এই আবেদনটিকে একদম এ টু জেড আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি, সেজন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা একদম প্র্যাকটিক্যালি এই আবেদনটিকে করে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম অনেক ধরনের হেল্পফুল ইনফরমেশান এমনকি সাপোর্ট আমাদের চ্যানেল থেকে পাবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।